হুব্বে সাহাবা জিন্দাবাদ, বুগজে সাহাবা মুর্দাবাদ।
জুলাইয়ের পর দেশ পেয়েছি, দেশ হয়েছে কানা। এক স্বৈরাচার বিদায়ের পর নতুন স্বৈরাচারের হানা। জুলাইয়ের পর দেশ পেয়েছি, দেশ হয়েছে কানা। এক স্বৈরাচার বিদায়ের পর নতুন স্বৈরাচারের হানা। শিশু থেকে জোয়ান বুড়া লড়েছে দেশের জন্য, কত শহীদ তার জীবন বিলিয়ে দেশকে করেছে ধন্য। শিশু থেকে জোয়ান বুড়া লড়েছে দেশের জন্য, কত শহীদ তার জীবন বিলিয়ে দেশকে করেছে ধন্য। সেই ধন্য দেশকে নগণ্য করতে কাজ করছে বহু হায়না। জুলাইয়ের পর দেশ পেয়েছি, দেশ হয়েছে কানা। জুলাইয়ের পর দেশ পেয়েছি, দেশ হয়েছে কানা। এক স্বৈরাচার বিদায়ের পর নতুন স্বৈরাচারের হানা। জুলাইয়ের পর দেশ পেয়েছি, দেশ হয়েছে কানা। এক স্বৈরাচার বিদায়ের পর নতুন স্বৈরাচারের হানা। আলেমরা সব বোকা শোকা, কিচ্ছু বোঝে না। রক্ত দিয়ে দেশ বাঁচাবে, স্বাধীনতা পাবে না। আলেমরা সব বোকা শোকা, কিচ্ছু বোঝে না। রক্ত দিয়ে দেশ বাঁচাবে, স্বাধীনতা পাবে না। উচিত কথা বললে পরে জেলে ঠিকানা। জুলাইয়ের পরে দেশ পেয়েছি, দেশ হয়েছে কানা। জুলাইয়ের পরে দেশ পেয়েছি, দেশ হয়েছে কানা। এক স্বৈরাচার বিদায়ের পর নতুন স্বৈরাচারের হানা। অন্য সবে অন্যায় করলেও পেয়ে যাবে মাফ। আলমে তুমি পোস্ট করেছো, এটাই তোমার পাপ। অন্য সবে অন্যায় করলেও পেয়ে যাবে মাফ। আলেম তুমি পোস্ট করেছো, এটাই তোমার পাপ। আলু নিয়ে পোস্ট করেছো, রেহাই পাবে না। জুলাইয়ের পর দেশ পেয়েছি, দেশ হয়েছে কানা। জুলাইয়ের পর দেশ পেয়েছি, দেশ হয়েছে কানা। এক স্বৈরাচার পতনের পর নতুন স্বৈরাচারের হানা। জুলাইয়ের পর দেশ পেয়েছি, দেশ হয়েছে কানা। এক স্বৈরাচার বিদায়ের পর নতুন স্বৈরাচারের হানা। প্রথম আলো, ডেইলি স্টার বাংলাদেশের বাপ, শত অপরাধ করেও তারা পেয়ে যাবে মাফ। প্রথম আলো, ডেইলি স্টার বাংলাদেশের বাপ, শত অপরাধ করেও তারা পেয়ে যাবে মাফ। তাদের পক্ষে কথা না বললে দাদা খুশি হয় না। তাদের পক্ষে কথা না বললে দাদা খুশি হয় না। জুলাইয়ের পর দেশ পেয়েছি, দেশ হয়েছে কানা। জুলাইয়ের পরে দেশ পেয়েছি, দেশ হয়েছে কানা। এক স্বৈরাচার পতনের পর নতুন স্বৈরাচারের হানা। জুলাইয়ের পরে দেশ পেয়েছি, দেশ হয়েছে কানা। এক স্বৈরাচার বিদায়ের পর নতুন স্বৈরাচারের হানা। কত নেতার আকাম কুকামের প্রমাণ তাদের হাতে জমা, তাদের নিয়ে বললে কথা পাবে না রে ক্ষমা। কত নেতার আকাম কুকামের প্রমাণ তাদের হাতে জমা, তাদের নিয়ে বললে কথা পাবে না রে ক্ষমা। তাই তো নেতা চুপচাপ থাকে, কথা বলে না।
জুলাইয়ের পরে দেশ পেয়েছি, দেশ হয়েছে কানা। জুলাইয়ের পরে দেশ পেয়েছি, দেশ হয়েছে কানা। এক স্বৈরাচার বিদায়ের পর নতুন স্বৈরাচারের হানা। জুলাইয়ের পরে দেশ পেয়েছি, দেশ হয়েছে কানা। এক স্বৈরাচার পতনের পর নতুন স্বৈরাচারের হানা। ভালো মনে করে দেশ দিয়েছি যাদের হাতে ভাই, তারা সবে পড়ে আছে পশ্চিমা চিন্তায়। ভালো মনে করে যাদের হাতে দেশ দিয়েছি ভাই, তারা সবে পড়ে আছে পশ্চিমা চিন্তায়। দেশকে বিক্রি করে খাবে তাদের বাসনা, দেশকে বিক্রি করে খাবে তাদের বাসনা। জুলাইয়ের পরে দেশ পেয়েছি, দেশ হয়েছে কানা। জুলাইয়ের পরে দেশ পেয়েছি, দেশ হয়েছে কানা। এক স্বৈরাচার বিদায়ের পর নতুন স্বৈরাচারের হানা। এক স্বৈরাচার পতনের পর নতুন স্বৈরাচারের হানা।